নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। নারদ জিজ্ঞেস করেছিলেন, প্রভু আপনি থাকেন কোথায়? উত্তরে যুগ পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বলেছিলেন, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগীদের হৃদয়েও থাকি না। ভক্তরা যেখানে আমার গুণকীর্তন করেন আমি সেখানেই হাজির থাকি। তাই এই মুহূর্তে স্বয়ং তিনি এখানে উপস্থিত রয়েছেন। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙ্গা শ্রীচরণে জানাই অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। জগৎ জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে জানাই অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী বরদা শ্রীচরণে অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্যপাদ ও শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। পূজনীয় অবিন্দা এবং গুরু ভাই গুরু পরিবারের প্রতি প্রত্যেকের শ্রীচরণে আমার অনন্ত কোটি ভক্তিপূর্ণ প্রণাম। শ্রদ্ধেয়া মিঠু মুসিব মা, বাঁকুড়া মা আমায় ইষ্ট প্রসঙ্গ কথা করার কথা বললেন গতকালকে। স্কুলে ছিলাম, মাকে কথা দিয়েছিলাম 4:30-এর পর স্কুল ছুটি হয়, ঠিক 4:35 নাগাদ আশা করি লিঙ্কে প্রবেশ করতে পারবো। পরমপিতার দয়াতে তা সম্ভব হয়েছে। শ্রদ্ধেয় সঞ্চালক দাদা অতীব সুন্দরভাবে সঞ্চালনা করছেন। উপস্থিত প্রতি প্রত্যেককে জানাই আমার হার্দিক আনন্দিত জয়গুরু। তার কথা বলার মতো যোগ্যতা, দক্ষতা, বাকপটুতা কোনোটি বাস্তবে নেই। যখন যা বলা হয় কার্যত তিনিই বলিয়ে নেন, তাই ব্যক্তি হিসেবে আমার কোনো ভূমিকা নেই। কবি বলছেন, জীবন যখন শুকায়ে যায় করুণা ধারায় এসো, সকল মাধুরী লুকায়ে যায় গীত সুধারসে এসো। বাসনা যখন বিপুল ধুলায় অন্ধ করিয়া অবোধে ভুলায়, ওহে পবিত্র ওহে অনিদ্র রুদ্র আলোকে এসো।
কলিযুগ অন্ধকারের যুগ, জীবন তো শুকিয়ে যাওয়ার মতো অবস্থা। তাই কবি শুধু না, প্রতিটি জীবের কাছে তিনি যেন করুণা ধারায় আসেন, এই আহ্বান ছিল। আর সেই আহ্বানে সাড়া দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ নক্ষত্র পার হয়ে অবতার নয়, স্বয়ং অবতারই আমাদের মাঝে আবির্ভূত হলেন, নররূপে ধরা দিলেন। কলিযুগে কলিহত মানুষকে বাঁচা ও বাড়ার পথ দেখানোর জন্য যুগোপযোগী, সময় উপযোগী, যা ব্যতীত আমাদের জীবনের কোনো অস্তিত্বের কথাই কল্পনা করতে পারি না। তিনি তার গীত সুধারসে ভরিয়ে তুলেছেন সকল ভক্ত মানুষকে তথা প্রতিটি পরিবারকে। এলেন তো তিনি, ধরতে তো হবে। ইষ্ট তোমার দাঁড়িয়ে আছেন জীবন ভূমির পারে ও পারে, আপন করে নে তারে তুই কর্ম আচার ব্যবহারে। সর্বাগ্রে প্রয়োজন দীক্ষা, দক্ষ হবার উপায় জানায় দীক্ষার তাই এত দাম। কৃতিগুরুর কাছে গিয়ে সার্থক কর দীক্ষা নাম। তাই তাকে ধরতে হলে, যিনি জীবন ভূমির এপারে বা ওপারে দাঁড়িয়ে আছেন, তাকে আপন করতে হলে, তার লীলাকে উপভোগ করতে হলে, তার করুণারসে সিক্ত হতে হলে, তার আশীর্বাদ পেতে হলে দীক্ষিত হতেই হবে। আর আশীর্বাদ অন্য কিছু না, অনুশাসনবাদ, যজন যাজন ইষ্টভীতি, স্বস্ত্যয়নী সদাচার, দান প্রতিগ্রহ, জীব সেবা, সপারিপার্শ্বিক বাঁচা বাড়া, এই সকল কিছু নিয়ে ধর্মাচরণের কথা তিনি বললেন। নাম ধ্যান পরাণ হয়ে চলার কথা বললেন। নামে শুষ্ক তরু মঞ্জুরিল, সেই সৎনাম, সেই অসীম অনন্ত ক্ষমতা সম্পন্ন সৎনাম বীজ মন্ত্র ওই দীক্ষার মধ্য দিয়েই পাওয়া যায়। সৎ দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টিতে রাখ সম্প্রীতি, মরণ তারণ এনাম জপে কাটেই অকাল জমভীতি।
আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, হয়তো অনেকের জীবনই এটা ঘটে থাকে। আমরা যখন বিশিষ্ট জনের বা মহামানবের কিছু জীবনী পাঠ করি, দেখা যায় তাদের জীবনে একটা সময় যা এসেছে, আমরা সাধারণ মানুষ, আমাদেরও তাই এসেছে। তা হলো মৃত্যু চিন্তা, মৃত্যুকে ভয়, একটা অজানা ভয়। আর সেই ভয় থেকে আসে অবসাদ, সেফটি অ্যান্ড সিকিউরিটির অভাব, অসহায় বোধ। এটি আমার জীবনে ঘটেছিল। অস্থিরতা, চঞ্চলতা, দিশাহীনতা, উদ্ভ্রান্ততা গ্রাস করেছিল আমায়। অন্ধ যেমন আলো খোঁজে, খুদে সন্তান যেমন তার মাকে খোঁজে, আমিও তখন খুঁজে বেড়াচ্ছিলাম একটি আশ্রয়, নিরাপদ আশ্রয়, যেখানে মাথাটা গুঁজে দিতে পারলে, যেখানে শরণার্থীর মতো আশ্রয় গ্রহণ করলে আশ্রয় পাওয়া যায়, নিরাপত্তা পাওয়া যায়, মহাভীতি, মৃত্যু নামক মহাভীতিকে জয় করা যায়। এটাই যেন খুঁজে বেড়াচ্ছিলাম। আরেকটি চাওয়া ছিল জীবনের চলার পথ, চিন্তা ভাবনা, নিজের চারিত্রিক দৃঢ়তা, সততা, ন্যায়পরায়ণতা, ধৈর্য, সহিষ্ণুতা, ক্রোধ নিবারণ, কিভাবে এগুলোকে আয়ত্ত করা যায়, এটা একটা সুপ্ত জিনিস মনমধ্যে কাজ করছিল, অজানা। কিন্তু স্মৃতিবাহী চেতনা তো আমাদের নেই, তাই আরো হয়তো বিভিন্ন জন্ম পেয়েছি, কিন্তু কিছুই তো আনতে পারিনি। তাই জানি না কোথায় অংশগ্রহণ করলে, কোথায় আশ্রয় গ্রহণ করলে, কার শরণাগতি হলে, কাকে জীবন্তরী নাইয়া বানাতে পারলে আমি আমার সকল কিছু থেকে মুক্ত হতে পারি। দয়া করে ভাবগ্রাহী জনার্দন, অন্তর্যামী, এই জীবাত্মা রূপী আমি সেই পূর্ণ আত্মা সাড়া দিলেন। সাড়া দিলেন বলেই পুরুষোত্তমের দীক্ষা কলিযুগে, আধুনিক যুগে, এই পাপের যুগে পেলাম। তিনি দয়া করলেন। যেইমাত্র তা পেলাম, কি আছে এতে জানি না কিছু, জানতাম না কিছু। দীক্ষা নিলে কি হয়, গুরুকরণে কি হয়, সদ্গুরুকে পেলে কি হয়, অজানা ছিল। তাই জানার কৌতূহল বেড়েছে। শত শত হাজার হাজার মানুষ দেখছি জয় গুরু জয় গুরু জয় গুরু করছে, সৎসঙ্গে অংশগ্রহণ করছি, প্রার্থনা হচ্ছে, বাণী পাঠ হচ্ছে, অনলাইন তখন আসেনি, গান কীর্তন আলোচনা, জয়রাধে কীর্তন, প্রসাদ বিতরণ, এভাবেই সৎসঙ্গে উপনীত হচ্ছি। টেনে নিয়ে যাচ্ছেন গুরু ভাইয়েরা, আসুন আপনি আসুন। ছুটেছি। আমার ধান্দা অন্য, আমার ধান্দা অন্তরের ভেতরে যে আগুন জ্বলেছে, যে আগুনের জন্য আমি অস্থির হয়ে পড়েছি, শান্তি পাচ্ছি না, স্বস্তি পাচ্ছি না, স্থিতি নেই, কনসেন্ট্রেশন নেই, আগের মতো কাজ ঠিক ঠিক করতে পারছি না, কোথাও যেন এলোমেলো হয়ে যাচ্ছে, নিজের উপর নিজের নিয়ন্ত্রণ নেই, এরকম একটি অবস্থা থেকে মুক্ত হতে হবে। এটি সুপ্ত চাওয়া। অস্বীকার করব না, বিশেষ কোনো প্রাপ্তির জন্য ঠাকুর ধরিনি। ধন দৌলত মান যশ খ্যাতি প্রতিপত্তি, ঋত্বিক হওয়া, যাজক কর্মী হওয়া, অধৈর্য হওয়া, এরকম বাসনা অতীতেও ছিল না, আজও নেই। যা রয়েছে তা হলো সেই অসীম অনন্ত, তাকে ধরা, অধর পুরুষকে ধরবার একটা ইচ্ছে রয়েছে, জানবার ইচ্ছে রয়েছে। তার উপস্থিতি আমার অনুভূতি নামক রাডারে যেন ধরা পাই, এই আকুতি কিন্তু ছিল। অন্তর্যামী বোঝেন প্রতিটি ভক্তের কথা, তিনি শোনেন, শুনতে পান, আর সেই মতো সাড়া দেন। আপনারা শুনলে অবাক হবেন, শ্রী শ্রী দাদা যিনি আচার্য পদে আসীন ছিলেন, যখন অসুস্থ হয়ে পড়লেন তখন দুর্গাপুর হসপিটালে ভর্তি হলেন।
বর্তমান আচার্যদেব তার সন্তান হিসেবে তার সকল চিকিৎসা সেবা শুশ্রূষায় নিয়ত ছিলেন, নিযুক্ত ছিলেন। সমস্ত সৎসঙ্গীরা অখণ্ড নাম জপের একটা শুভ সূচনা ঘটালেন। অখণ্ড নাম জপ, শুনিনি এরকম হয় বলে। বহরমপুর থেকে একজন মা হঠাৎ করে আমায় ফোন করলেন, দাদা, শ্রী শ্রী আচার্যদেবের সুস্থতা, দ্রুত সুস্থতা কামনায় আমরা অখণ্ড নাম জপের কথা ভেবেছি, আপনি কি 25 মিনিট সময় দিতে পারবেন? আমি বললাম, মা, আমার নানা রকম কাজের ব্যাপার স্যাপার রয়েছে, তো যদি আমার সুবিধা মতো আমাকে দেন আমি অবশ্যই করব, আপনি যেমনটি চাইবেন তাই দেওয়া হবে। ভাবুন, ভাবগ্রাহী জনার্দন কিভাবে আমাকে পাঠিয়ে দিলেন। বহরমপুরের একজন মা, তাকে চিনি না, জানি না, তিনি আমার কোথায় ফোন নাম্বার পেলেন তাও জানি না। আমি রাজি হলাম। ঠিক 8:25-এ, 5 মিনিট আগে ঢুকতে হতো। 8:25 থেকে 25 মিনিট, 9টা বাজতে 5 মিনিট আগেই ছেড়ে দিতে হবে, কিন্তু প্রবেশ করতে হবে ওই 25 মিনিটের 5 মিনিট আগে, কেননা অখণ্ড নাম জপ, ছেদ দেওয়া যাবে না। সারা ভারতবর্ষ জুড়ে এটা চলবে, 24 ঘন্টা নাম চলবে। শ্রী শ্রী দাদা দ্রুত আরোগ্য কামনায়, সুস্থতা কামনায়। এ আমার পরম সৌভাগ্য। সৌভাগ্য এই অর্থে যে আচার্যদেবের শুভ কামনায়, সুস্থতায় আমি তার জন্য নাম করছি, এক। দ্বিতীয়ত, এই সুযোগের মধ্য দিয়ে নাম করলে কি হয়, নামের অভ্যেসটা যে প্রয়োজন, নতুনভাবে আবিষ্কার করলাম। যত নাম করি দিনে দিনে তত নাম করতে ইচ্ছে বাড়লো। ওই নির্দিষ্ট সময়ের পরেও আমি কিছুক্ষণ নাম চালিয়ে যেতাম, অন্য একজন দায়িত্ব গ্রহণ করার পরেও। এ আমার অভিজ্ঞতা। নামের মধ্য দিয়ে থাকলে অদ্ভুত কিছু পরিবর্তন আসে, যদি নামটি সঠিকভাবে করা হয়, নির্দিষ্ট সময়ে করা হয়, উইদাউট এনি গ্যাপ ইন্টারাপশন। কোনো বন্ধ চলবে না, কিন্তু সময়ের পরিবর্তনও চলবে না। কিন্তু নতুন করে আবিষ্কার করলাম সে অন্তর্যামীকে, যে অনুভূতির রাডারে আমি যাকে ধরতে চেয়েছিলাম তিনি ধরা দিলেন।
অনুভব করলাম আমাদের সীমিত বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, পড়াশোনা, অভিজ্ঞতা, তা দিয়ে সে বিশ্বপিতা, কুল মালিক, এ বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিচালক, তাকে বোঝা যায় না। তাকে বুঝতে হলে দীক্ষা নিতে হবে, কানেক্টেড হতে হবে। যজন যাজন ইষ্টভীতি তখন করছি আমি, শুধু যে নাম তা না, যাজন হচ্ছে, দীক্ষা হচ্ছে, ইষ্টপ্রসঙ্গ করতাম, ওটাও তো যাজন। মন্দিরে যেতাম, গুরু ভাইদের সাথে যোগাযোগ ছিল, সবে মিলে নাম সহ যেন ষোলকলা পূর্ণ হলো। তখন অদ্ভুত এক অনুভূতি অনুভব করতাম প্রতিদিন। উঠে পড়ে আমার মিসেসকে বলতাম, আহ কি আনন্দ, কি আনন্দ! এই আনন্দের কোনো ভাষা নেই, ব্যক্ত করার কোনো ভাষা নেই। একেই বুঝি অমৃতের স্বাদ বলে, অমৃতত্ব বলে। এ আমার অনুভূতি। এর মধ্য দিয়ে পরম দয়াল আমায় কি দিলেন জানেন? আমার যে সমস্যাগুলোয় আমি এতক্ষণ এতদিন যন্ত্রণাবিদ্ধ হয়েছিলাম, কষ্টের মধ্যে ছিলাম, উদ্বেগের মধ্যে ছিলাম, এই নামের মধ্য দিয়ে, যাজনের মধ্য দিয়ে, ইষ্টভীতি পরায়ণ হয়ে চলার মধ্য দিয়ে, সাধুসঙ্গ সৎসঙ্গ করার মধ্য দিয়ে সব যেন দূরীভূত হলো। নিজেকে নতুনভাবে দেখতে পেলাম, আবিষ্কার করলাম, নিজের ভুল ত্রুটিগুলো বুঝতে পারছিলাম, ধরতে পারছিলাম। কেননা নামে সেগুলো ভেসে ওঠে। হালকা জিনিস যেমন জলে ভেসে ওঠে, আমার মনের আবর্জনাগুলো নাম করতে করতে ভেসে ওঠে, একেবারে দুধের সরের মতো। যা যা আসে সেগুলো আবর্জনা, সেগুলো আমার খামতি, ঘাটতি, আমার ত্রুটি, আমার জীবনের অসঙ্গতি, আমার জীবন পথের অন্তরায়। শ্রী শ্রী দাদা, আমরা সকলেই জানি সে অসুস্থতা থেকে তার উত্তরণ ঘটল না। তিনি আমাদের কাঁদিয়ে চলে গেলেন ঠিকই, কিন্তু নাম আমায় ধরিয়ে দিয়ে গেলেন। আমি যদি বলি এই নামে কি আছে, নাম করলে কি হয়, নামের মাধ্যমে কি পেয়ে থাকি, কি পাই আমরা, সেই শিক্ষা, সেই প্রশিক্ষণ, সেই সুবর্ণ সুযোগ যেন শ্রী শ্রী দাদা আমায় দিয়ে গেলেন অখণ্ড নাম জপের অংশীদার হতে পারার মধ্য দিয়ে। এ আমার জীবনে বড় প্রাপ্তি। আসলে যা কিছু ঘটে তারই অঙ্গুলি নির্দেশে ঘটে, আমরা বুঝে উঠতে পারি না। তিনি যদি ভালোবাসেন, তার নজর যদি একবার পড়ে, এই জীবন ধন্য হয়ে উঠতে পারে, সার্থক হয়ে উঠতে পারে। আমরা প্রত্যেকেই পশুত্ব থেকে মনুষ্যত্ব, মনুষ্যত্ব থেকে দেবত্বে উত্তরণ আমাদের ঘটতে পারে, ঠাকুরত্ব জেগে উঠতে পারে। আর ঠিক তখনই মনে হয় বিষয় আশয়, ধন সম্পদ, বিদ্যা জ্ঞান, ডিগ্রি, ব্যক্তিগত পেশা সবই তুচ্ছ এর কাছে, এর উপরে কিছু হতে পারে না। এগুলো জীবনে প্রাপ্তি ঘটুক, পরমপিতা পরমেশ্বর তা চান না। আমরা অজ্ঞানতার বশে আমরা সেগুলোকে আঁকড়ে ধরতে চাই, তার মধ্য দিয়ে বর্ধিত হতে চাই, যা ঈশ্বর কখনোই চান না। যুগে যুগে আমাদের সনাতন ধর্ম, আমাদের শাস্ত্র, আমাদের যা কিছু আছে, গীতা, রামায়ণ, মহাভারত, উপনিষদ, এমনকি অন্যান্য ধর্মগ্রন্থ, বাইবেল, কোরআন, সকল জায়গায় দেখা যাবে একটি কথা বলা আছে, তাকে ভালোবাসো, নিঃস্বার্থভাবে ভালোবাসো, নিঃশর্তে ভালোবাসো, তার জন্য নিজেকে সঁপে দাও। তখন যে আর কোনো কিছুই অপ্রাপ্তি থাকে না। একজন সিদ্ধপীঠ সদ্গুরু বলছেন, তিনি বিভিন্ন লিঙ্কে থাকেন, যে আপনাদের ত্রুটি কি জানেন? আপনারা বড্ড কম চান। এই কম চান বলেই আপনাদের এত দুঃখ, কষ্ট, যন্ত্রণা। আপনারা যদি বেশি চাইতেন না, পরিপূর্ণ চাইতেন, সম্পূর্ণকে চাইতেন, সকল দুঃখ কষ্ট আপনাদের উবে যেত। কম চান বলেই এত কষ্ট। আসুন সেই পূর্ণকে গ্রহণ করে পূর্ণত্বের অংশীদার হয়ে তাঁরই শ্রীচরণে সাধন ভজনের মধ্য দিয়ে, গুরু আদেশ পালনের মধ্য দিয়ে আমরা বিলীন হয়ে যাই, মিলে যাই, মিশে যাই, একাকার হয়ে যাই। তখন আর বলতে হবে না, জীবন যখন শুকায়ে যায় করুণা ধারায় এসো, সকল মাধুরী লুকায় যায়, গীত সুধারসে এসো।
জয় গুরু, বন্দে পুরুষোত্তম।